আগামী পঁচিশে সেপ্টেম্বর বাঁচা মরা লড়াইয়ে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ বনাম ভারত। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে নেমে জয়লাভ করে বাংলাদেশ। আর এবার সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম ভারত। দর্শক, অতীতের রেকর্ড বিবেচনা করে দেখা যায় যে বাংলাদেশের চেয়ে অনেকটা এগিয়ে রয়েছে ভারত। অতীতে বাংলাদেশ বনাম ভারত যতগুলো খেলা হয়েছে তা বিবেচনা করে দেখা যায় আশি পার্সেন্ট জয়লাভ করছে ভারত আর বিশ পার্সেন্ট জয়লাভ করেছে বাংলাদেশ। কিন্তু এবার আর সেটি হবে না, এবার আর ভারতকে ছাড় দিবে না বাংলাদেশ। সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ, আর এবার ভারতকে হারাতে পারলে সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। তাই তো এবার বাংলাদেশ কঠিন একাদশ সাজাচ্ছে ভারতের বিপক্ষে লড়াই করার জন্য। আর ভারত বনাম বাংলাদেশ ম্যাচ শুরুর দুই দিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও বলে দেয় বাংলাদেশ জেতার সম্ভাবনা রয়েছে আশি পার্সেন্ট, অপরদিকে ভারত জেতার সম্ভাবনা রয়েছে মাত্র বিশ পার্সেন্ট। তো দর্শক, আগামী পঁচিশে সেপ্টেম্বর মুখোমুখি হবে বাংলাদেশ বনাম ভারত। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনার মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।